আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে
ঘরে ইউনিকভাবে নুডলস রান্না করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন তো এভাবে কখনো কি নুডলস রান্না করে খেয়েছেন কি না? দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয়, খেতে ততটাই মজার হয়েছিল। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে এই নুডলস রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে চুলার উপর আমি একটা কড়া বসে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে বলক চলে আসলে 2 প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসটা আমি সেদ্ধ করে নেব। নুডলস সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখানে আমি একটা বাটিতে 2টা ডিম নিয়ে নেব। ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আমি 2টা ডিমই কুসুম থেকে সাদা অংশটা আলাদা করে নেব। একটু সাবধানে চামচের সাহায্যে কুসুমটা আলাদা করে নিলাম। এখন সাদা অংশটা একটু ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে সাইডে রেখে দিব। এখানে আরেকটা বাটি নিয়েছি আর সেদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটোর প্রায় বেশি অর্ধেক কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিব। একটা গাজরের হাফ কুচি দিয়ে দিব। কিছুটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চালের আটা, ডিমের সেই সাদা অংশ আর একটা নুডলস প্যাকেটের যে মশলা থাকে সেই মশলা পুরোটাই দিয়ে দিব। এখন চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই মেশানোর কাজটা ভালোভাবে করতে হবে। এখানে আমরা চালের আটা ব্যবহার করেছি, আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে আর নুডলস মুচমুচে করবে। তবে চালের আটার পরিবর্তে কর্নফ্লাওয়ার হাতের কাছে থাকলে ব্যবহার করা যাবে। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে নুডলসের স্বাদ আরও বেড়ে যাবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে নুডলস মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেছে। চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এখন ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা পুরো ফ্রাই প্যানে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। মাখিয়ে রাখা নুডলস দিয়ে দিব। নুডলসটা দুইটা ভাগে ভাগ করে দিচ্ছি, একটু গোল করে দিচ্ছি, মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে চারপাশটা গোল করে দিয়েছি, অনেকটা পাখির বাসার মতো। কিভাবে করেছি ভিডিও দেখেই বুঝে নেবেন। মাঝখানের ফাঁকা জায়গায় আমি ডিমের কুসুমটা আলাদা করে রেখেছিলাম, সেই কুসুমটা দিয়ে দিব। সাইড থেকে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর কুসুমের উপর আমি অল্প একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা গুঁড়ামরিচ দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর নুডলস উল্টিয়ে দিচ্ছি। দেখেন এক পাশটা হয়ে গেছে। আমি আরও 4-5 মিনিট মতো অপর পাশটাও রান্না করে নেব। অবশ্যই পুরো রান্নাটাই মিডিয়ামের চেয়ে লো হিটে চুলার তাপ রাখতে হবে। নুডলস রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। পরিবারের ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আমার আজকের নুডলস রান্নার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেল পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।